নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের CN number 07/2024 এই রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। আজকের ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্টটি বেরিয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের নতুন বছর 2025-এ কিন্তু এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে। তো কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, অ্যাপ্লাই লাস্ট ডেট কবে এবং কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, সঙ্গে বয়সসীমা কী লাগবে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নিউজের অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে। তো এখানে বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, centralised employment notice number 07/2024। এখানে বলা হচ্ছে recruitment of the various post of ministerial and isolated categories. Next এখানে বলা হয়েছে যে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, আর তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে 7/1/2025 থেকে। তো নতুন বছর 2025 সালের 7ই জানুয়ারি থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে বলা হয়েছে 6/2/2025, 6 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এরপর বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, তারপরে পে লেভেল 7 CPC অনুযায়ী কোন কোন পোস্টে কোন পে লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, শুরুর বেতন কত থাকছে, ইনিশিয়াল পে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, বয়সসীমা কী লাগবে, 1/1/2025 এই ডেট অনুযায়ী কোন কোন পোস্টে বয়সসীমা কী লাগবে, টোটাল ভ্যাকান্সি কত আছে, সমস্ত RRB মিলিয়ে এখানে মেনশন করা আছে। তো প্রথম যে পোস্টের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে post graduate teacher of different subject, বিভিন্ন সাবজেক্টের PGT বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হবে। পে লেভেল 8 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এখানে শুরুর বেতন থাকছে 47,600 টাকা। এখানে C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 187টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তারপরে scientific supervisor agronomics and training pay level 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে 44,900 টাকা। B1 medical standard লাগবে, 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। 3টি ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে TGT 10 graduate teacher recruitment করা হচ্ছে ডিফারেন্ট সাবজেক্টের, যেখানে পে লেভেল 7 অনুযায়ী কিন্তু আগের পোস্টের মতো একই বেতন দেওয়া হবে। C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। 338টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে চিফ ল অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 7 অনুযায়ী আগের পোস্টের মতো সেম বেতন। C1 medical standard লাগবে, 18 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে। 54টি ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে পাবলিক প্রসিকিউটর পোস্টে পে লেভেল 7 অনুযায়ী সেম বেতন দেওয়া হবে আগের পোস্টের মতো। C1 medical standard লাগবে, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। 20টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে physical training instructor English medium, এই পোস্টে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরু বেতন থাকছে আগের পোস্টের মতো সেম। C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 18টা পোস্ট এখানে আছে, 18টা ভ্যাকান্সি আছে। এরপর সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং, এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে শুরুর বেতন থাকবে 35,400 টাকা, যেখানে B1 medical standard লাগবে, 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। দুটি ভ্যাকান্সি এখানে আছে। তারপরে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে শুরুর বেতন কিন্তু আগের পোস্টের মতো সেম রয়েছে। C2 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। 130টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী আগের পোস্টের মতো সেম বেতন, C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। তিনটি ভ্যাকান্সি আছে। তারপরে স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর পোস্টে পে লেভেল 6 অনুযায়ী আগের পোস্টের মতো একই বেতন, C1 medical standard লাগবে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। 59টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর লাইব্রেরিয়ান পোস্টে পে লেভেল 6 অনুযায়ী সেম বেতন আগের পোস্টের মতো, C2 medical standard লাগবে, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 10টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর মিউজিক টিচার পোস্টে, মিউজিক টিচার ফিমেল পোস্টে পে লেভেল 6 অনুযায়ী আগের পোস্টের মতো সেম বেতন, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। তিনটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর primary railway teacher of different subject, বিভিন্ন সাবজেক্টের প্রাইমারি রেলওয়ে টিচার রিক্রুটমেন্ট করা হবে। পে লেভেল 6 অনুযায়ী কিন্তু একই বেতন দেওয়া হবে। তারপরে C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 188টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর assistant teacher female junior school, এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী কিন্তু একই বেতন এবং এখানে বলা হয়েছে C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। এখানে দুটি ভ্যাকান্সি আছে। এরপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল, এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকবে 25,500 টাকা, C2 medical standard লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। 7টা ভ্যাকান্সি পোস্টে আছে। তারপরে lab assistant grade 3 chemist and metallurgist, এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরু বেতন থাকবে 19,900 টাকা, B1 medical standard লাগবে, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 12টা ভ্যাকান্সি পোস্টে আছে। তো এই সব মিলে কিন্তু 1036টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এর সঙ্গে বলা হয়েছে তোমাদের কোভিড-19 প্যান্ডামিকের জন্য কিন্তু এবছর প্রত্যেকটা রিক্রুটমেন্টেই 3 বছর করে এক্সট্রা বয়সের ছাড় দেওয়া হচ্ছে। তো সেই ছাড়টা দিয়ে কিন্তু এখানে বয়সসীমাটা মেনশন করা হয়েছে, ঠিক আছে। নেক্সট ইয়ার থেকে কিন্তু এই ছাড়টা দেওয়া হবে না। এরপর বলা হচ্ছে তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো এখানে মেনশন করা আছে। আরআরবি আহমেদাবাদ, তারপরে আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, তারপরে বিলাসপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, প্রত্যেকটা আরআরবিতে কিন্তু ফর্ম বেরোবে, ঠিক আছে। তো প্রত্যেকটা আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট এখানে মেনশন করা আছে। তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে, অর্থাৎ ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তারপরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো ডেটটা দেওয়া আছে 21/12/2024, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।